ও চাচা, যাবেন ডিসি অফিস? কত টাকা ভাড়া? হ্যাঁ,
কত দেবেন? 30 টাকা দেন।
কত টাকা ভাড়া? কত?
ডিসি অফিস যাবেন যাবেন, 30 টাকা দেন।
হ্যাঁ, ডিসি অফিস এখান থেকে 30 টাকা। কম নেওয়া যায় না? 20 টাকা দেওয়া যায় না?
20 টাকা সবাই বাবা,
20 টাকা টাকা হয়। আচ্ছা, 25 টাকা দেবো।
5 টাকা বেশি হয়ে গেল তোমার।
আচ্ছা, এখানে কি এটা মানিব্যাগ পড়ছে নাকি আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, মানিব্যাগ এখানে ফেলেছেন।
খেলা ছিল না।
ওটা কি আপনার মানিব্যাগ?
হ্যাঁ হ্যাঁ, উঠেন।
হ্যাঁ, সত্যি আপনার না কাস্টমারের মানিব্যাগ?
হ্যাঁ উঠেন। আরে বাবা, পড়ে আমার মানি ব্যাগ পড়ে গেছে, আপনি উঠেন।
কাস্টমারের মানিব্যাগ হতে পারে না, না আপনার মানিব্যাগ?
আমার মানি ব্যাগ বাবা, আপনি উঠেন।
হ্যাঁ, দেখি মানিব্যাগ, দেখি মানিব্যাগটা বের করেন, দেখি মানিব্যাগটা বের করেন দেখি একটু।
আপনি উঠেন, গাড়িতে উঠেন, আপনার গাড়িতে উঠেন।
হুম, আচ্ছা শোনেন, আপনার সঙ্গে একটু সাইড করেন।
আপনি তো
আপনার যদি এটা মানিব্যাগটা আপনার হয়, আমি আপনাকে মানিব্যাগটা দিব, কিন্তু মানিব্যাগটা আমরা একটু দেখতে চাই যে এই মানিব্যাগটা আপনার না অন্য কারো।
আপনি কি ভেজালটা শুরু করলেন আপনি?
আচ্ছা, আমি বলি আপনার সঙ্গে কোনো,
না না, আপনি কি ভেজালটা করছেন আমার সাথে? আপনি আমার ডাক দিয়েছেন, গাড়িতে যাবেন, আমার মানি ব্যাগ পড়ছে না না পড়ছে সেটা তো আপনার দেখার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনার মানিব্যাগ?
হ্যাঁ, আমার মানি ব্যাগ এখন, আমার তো মানি ব্যাগ
আপনার মানিব্যাগ কি আছে বলতে পারবেন?
এখন কি আছে না আছে আমি বলবো না তখন।
হুম,
আর এত এত করবো যাবো আমরা তো আমি। আপনি যাবেন, আপনার গাড়িতে যাবেন আমার, আপনি যাবেন
ওই, হ্যাঁ, এই সামান্য একটা মানিব্যাগ নিয়ে চাচা,
না? সামান্য কথা, আপনার সামান্য জিনিস না, আপনার সাথে এরকম না একদিন আমার সাথে তুমি। হ্যাঁ, আমার না হলেও একজনের হচ্ছে তো আমার কাছে আসছে।
এই মানিব্যাগটা তো আপনার না, কিভাবে বুঝলেন যে এটা?
কীভাবে আসছে মানে আমার গাড়িতে পড়ছে আমার এটা।
আচ্ছা
কার মানি ব্যাগ আছে এটা আপনার কলিং দিয়ে কয়া নিয়ে আসেন
আচ্ছা শোনেন, আমি আর আপনার সঙ্গে বেশি কথা বলতে চাচ্ছি না। ওই যে আমাদের একটা ক্যামেরা চলতেছে দেখেন, ওইদিকে তাকান, ওইদিকে তাকান, ওইদিকে তাকান, ওই যে ক্যামেরা চলতেছে না ওইটা, এইটা আমরা একটু একটা ভালো মানুষ খুঁজতেছিলাম যাকে আমরা কিছু পুরস্কার দেব।
কোন? হ্যাঁ, ক্যামেরা চলতেছে, কি হয়েছে তাতে? হ্যাঁ হ্যাঁ চলতেছে।
তো আপনি এটা প্রথম থেকেই বলতেছেন এটা মানিব্যাগ আপনাদের, আমরা আপনাকে ভিডিও দেখাবো, যদি এটা আপনার মানিব্যাগ হয়, এটা আমাদের লোকে এখানে মানিব্যাগটা রেখে দিয়েছে, ঠিক আছে? সুতরাং আপনি মানিব্যাগটা পাওয়ার যোগ্য না, আপনি মানিব্যাগটা আমাদের দিতে পারেন। কথা ক্লিয়ার? যদি এটা আপনি বলতেন যে এটা আপনার মানিব্যাগ না, তাহলে এই মানিব্যাগে টাকা আছে পর্যাপ্ত, এগুলো আপনাকে দিয়ে দিতাম। তো সুতরাং আমরা আমাদের চ্যালেঞ্জে আজকে আপনি হেরে গিয়েছেন, মনে কিছু করার নাই, মানিব্যাগটা আপনাকে রিটার্ন দিতে হবে। আমরা একজন সেরকম মানুষকে খুঁজছি যাকে আমরা এই মানিব্যাগটাই গিফট করবো। এই মানিব্যাগের মধ্যে টাকা আছে, আপনি দেখেন কত টাকা আছে আমি বলছি, এবং মোবাইল নাম্বার আছে, আইডি কার্ড আছে, ওখানে আমার ক্যামেরা চলতেছে। সুতরাং আর আপনার লুকোচুরি করার কোনো অপশন নেই, আপনাকে মানিব্যাগটা দিতে হবে, দিতে হবে। চাচা মনে কিছু করেন না, মানিব্যাগটা দেখেন, আমি বলি, খোলেন, কষ্ট কষ্ট পাবেন না, আমরা এভাবে মানুষকে যারা, হ্যাঁ ঠিক আছে।
না
এই দেখেন, আমি আপনাকে আইডি কার্ড আছে বলছি, দেখেন তো আইডি কার্ড আছে, আইডি কার্ড আছে,
স্যার, ক্যামেরা আমার গাড়িতে।
এটা কেমনে হলো যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ।
আমাদের লোক এই পাশ দিয়ে সাইড দিয়ে চলে গেছে, ও রেখে গেছে আপনার অজান্তে। সুতরাং চাচা আপনি চলে যান, আপনি চলে যান, মনে কিছু করেন না, চলে যান, যান যান যান, মনে কিছু করেন না, যান। আপনি যদি এটা স্বীকার করতেন যে এটা আপনার মানিব্যাগ না, তাহলে আমরা আপনাকে দিতাম। ওকে।